সমুদ্র তার গর্জন শুনিয়ে দেয় বারবার। এই সেই সমুদ্র যাকে দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক চলে আসে কক্সবাজার। এই কক্সবাজার থেকেই বাংলাদেশের স্থলসীমা শেষ, আর এখান থেকেই শুরু হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পৃথিবীর সবচেয়ে দীর্ঘ একশো বিশ কিলোমিটার বালুকাময় সমুদ্র সৈকত রয়েছে। আজকে আমরা যাচ্ছি কক্সবাজারের মহেশখালীতে। সকালে নাস্তা শেষ করেই বের হলাম মহেশখালী যাওয়ার জন্য। ছয় নম্বর জেটি ঘাটে এসে টিকিট করলাম জনপ্রতি বিশ টাকা। প্রবেশ করেই দেখলাম সারি সারি স্পিড বোট, ট্রলার, ফিশিং বোটগুলো। স্পিড বোট একশো বিশ টাকা, ট্রলার ষাট টাকা দিয়েই আপনারা যেতে পারবেন মহেশখালীতে। স্পিড বোটের সময় লাগে বিশ মিনিট, ট্রলারের সময় লাগবে চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় যেতে লাগবে। মহেশখালী দ্বীপ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি দ্বীপ। মহেশখালী বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ। উনিশশো উনষাট সালের ঘূর্ণিঝড়ে ও জলোচ্ছ্বাসের ফলে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে দ্বীপটি। দ্বীপের পূর্বে উত্তর দক্ষিণমুখী পাহাড় ও এর পাদদেশে প্রবাহিত চ্যানেল থাকার কারণে দ্বীপটি একসময় মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত ছিল। ছয় নম্বর জেটি ঘাটের এখানে এসে আপনারা তাদের সঙ্গে কথা বলে নেবেন, কখন পৌঁছাবে তারা বা কখন যাবে, আপনারা কতক্ষণ সেখানে ঘুরবেন, এখান থেকে তাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। এখানে কথা বললে তারা লোকাল ঘাট অথবা পর্যটন ঘাট, দুইটা ঘাট আছে, কোথায় আপনারা আবার পরবর্তীতে আসবেন সেখানে তারা অবশ্যই থাকবে, অবশ্যই তাদের সঙ্গে কথা বলে নেবেন এই বিষয়ে। গুলো খুব দ্রুত যায়, সুতরাং আপনারা অবশ্যই সতর্ক থাকবেন সবসময়। এরপর খুব তাড়াতাড়ি আপনারা পৌঁছে যাবেন। মহেশখালীর এই ঘাটগুলোতে নামার সময় খুব সতর্ক থাকবেন, এখানে তাড়াহুড়া করবেন না বা মোবাইল বের করে ভিডিও করার সময় মোবাইলটি পানিতে পড়ে যেতে পারে। এখানে আপনারা যখন নামবেন, এখানে নামার সময় স্পিডবোটের যে ড্রাইভার তার নাম্বারটা নিয়ে নেবেন, ফোন নাম্বারটা নিয়ে নিয়ে আপনারা রেখে দিবেন। যখন আপনাদের ঘোরা শেষ হবে ফোন দিবেন, ফোন দিলে সে বলে দিবে তখন সে কোথায় আছে, বা আধা ঘন্টা আগে ফোন দিলে তারা নির্দিষ্ট স্থানে চলে আসবে বা কোথায় আসবে আপনাকে অবশ্যই বলে দিবে তারা। ব্রিজের এই স্থান থেকে আপনারা অটো, চার্জার বা বিভিন্ন গাড়ি এখান থেকে পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা মহেশখালী ভ্রমণ করতে পারেন। আর এই ব্রিজের নিচটা সুন্দরবনের মতো দেখতে, সুন্দরবনের ম্যানগ্রোভ বনের মতোই দেখতে অনেকটা। এই ব্রিজের একটু সামনে আদিনাথ মন্দির, আপনারা আদিনাথ মন্দির ভ্রমণ করে নিতে পারবেন ও খুব অল্প সময়ে। আদিনাথ মন্দির ভ্রমণ করার পরে আপনারা চলে যাবেন বৌদ্ধ মন্দিরে। মহেশখালী বৌদ্ধ বিহার গেটের প্রথমে আপনাকে জুতা খুলে প্রবেশ করতে হবে এবং এখানে টিকিট করে নিতে হবে। ভিতরে তাদের একটি সুন্দর পরিবেশ। রাখাইন সম্প্রদায়ের বৌদ্ধ মন্দির দেখার জন্য মহেশখালীতে প্রতিনিয়ত পর্যটকের সমাগম ঘটে। আনুমানিক দুইশো তিরাশি বছর পূর্বে নির্মিত হয় এই মন্দিরটি। পরবর্তীতে প্রয়োজন অনুসারে বারবার এটি মেরামত করা হয় এবং সংস্কারের কাজ করা হয়। আপনারা জানেন যে এখানে অনেক পুরাতন কিছু মূর্তি রয়েছে যেটির বয়স কমপক্ষে একশো এক বছর এবং কিছু মূর্তি রয়েছে একশো বারো বছর পূর্বে স্থাপন করা হয়েছে। গৌতম বুদ্ধ বৌদ্ধত্ব লাভের পর ষাটটি পূর্ণ স্থানে সাত দিন ধরে ধ্যানরত ছিলেন।
এজন্যই রাখাইনরা এখানে সাত দিন ধরে ধর্মীয় উৎসব পালন করে থাকে। ধর্ম সচেতন এই রাখাইন নারী পুরুষরা এখানেই আয়োজন করে থাকে তাদের ধর্মীয় উৎসবগুলো। প্রবেশদ্বারের বাইরেই এখানে অনেক অটো চার্জার পাওয়া যায়, যেখান থেকে আপনারা আবার ফিরে যেতে পারবেন। এবং এখানে কিছু দোকানপাট রয়েছে, এই দোকানপাট থেকে শৌখিন জিনিস ও খাবার কিনে নিতে পারবেন। ভ্রমণ করতে এসে রাখাইনদের এমন কোনো কথা বলবেন না যাতে তারা মনে কষ্ট পায়। আপনি ভ্রমণ করতে এসেছেন, ভ্রমণ করবেন, তাদের কোনো সাহায্য লাগলে তাদেরকে বলবেন, অবশ্যই আপনাকে তারা সাহায্য করবে। মহেশখালী থেকে চলে আসলাম আমরা কক্সবাজার ফিশারি ঘাটে। কক্সবাজার বাঁকখালী নদীর পশ্চিম তীরের এ ঘাটের নাম ফিশারি ঘাট। দাপ্তরিক ভাষায় এ ঘাটটি কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্র নামে পরিচিত। এটি উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে যাত্রা শুরু করে। কক্সবাজার জেলার আশি থেকে পঁচাশি পার্সেন্ট মাছ অবতরণ করা হয় এই ঘাট থেকে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মৎস্য অবতরণ কেন্দ্রের অনেক ক্ষতি হয়। বাড়ার সাথে সাথে এ ঘাটে মাছ আসতে শুরু হয়। প্রতি বছর দশ হাজার মেট্রিক টনের বেশি সামুদ্রিক মাছ কেনাবেচা হয় এই ঘাট থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি ক্রেতার থেকে খুচরা ক্রেতারাই বেশি এখন। এই সময়টাতে সাধারণত তারা বাসা বাড়িতে খাওয়া বা পিকনিক করার জন্য বিভিন্ন মাছ কিনতে আসে অনেকেই। এখান থেকে হোম ডেলিভারি বা বিভিন্ন জায়গায় তারা মাছ ডেলিভারি করে থাকে এভাবে প্যাকেজিং করে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু মাছ। এখানে সাধারণত যে মাছগুলো আছে সেগুলো বাসা বাড়ির লোকজন এসে কিনে নিয়ে যায়। আমি যখন এই ফিশারি ঘাটটি ভ্রমণ করতে গিয়েছিলাম তখন তা তেমন একটা মাছ আমি দেখতে পাই নাই, কারণ তখন খুব সকাল ছিল। খুব সকালে যাওয়ার কারণে মাছ আমরা দেখতে পারিনি তেমন। আপনারা অবশ্যই সেটি একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ওখানে যাবেন, ওখানে গিয়ে সব ধরনের মাছই আপনারা দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন খুব অল্প মাছ, খুব অল্প মাছে আমরা দেখলাম সেখানে, তেমন কোনো বেশি মাছ ছিল না। পুরো বাজারটি ঘুরে দেখা হয়েছিল। বাজারে সাধারণত মাছ খুব কম, ক্রেতার থেকে আমরা যারা ঘুরতে গেছি বা দেখতে গেছি তাদেরই সংখ্যা বেশি ছিল এখানে। নাম না জানার সব ধরনের মাছ এখানে আপনি পাবেন। আপনি যে মাছের নাম জানেনই না বা কখনো দেখেননি, সব ধরনের মাছই এখানে দেখতে পাবেন। অবশ্যই কক্সবাজার ভ্রমণ করতে আসলে এই ফিশারি ঘাটটি অবশ্যই ভ্রমণ করে যাবেন। এখানে বিভিন্ন ধরনের মাছ যেগুলো কখনোই দেখেননি সেগুলো দেখতে পাবেন। এখানে এসে আপনার খুব ভালো লাগবে। এখানে নতুন নতুন মাছের সঙ্গে আপনারা পরিচিত হতে পারবেন এবং দেখতে পারবেন এখানকার মাছ ব্যবসা। সামুদ্রিক মাছের পুষ্টিগুণ অনেক। এখানে পাবেন আপনারা ইলিশ, রূপচাঁদা, ছুরি, লাইটা, কোরাল, চেলা, বিভিন্ন প্রজাতির মাছ। এখানে স্যামন ফিশও পেয়ে যাবেন আপনারা। ফিশারি ঘাটটি পুনর্নির্মাণ করা হলে ফিশারি ঘাটের অবকাঠামোর উন্নয়ন হবে, এখানে ব্যবস্থাপনা উন্নত হবে এবং বিশুদ্ধ পানি সহ কোল্ড স্টোরেজ সুবিধা উন্নত করা হবে বলে জানা গেছে। বাঁকখালী নদীর এই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন নদী তীরে এদের বসবাস সম্পর্কে। অবশ্যই এখানে এসে নদীটি ভালো করে ভ্রমণ করে দেখবেন, আপনারা নতুন কিছু এখান থেকে পাবেন তাদের জীবনযাত্রা সম্পর্কে। আপনারা এটিও জানেন যে মৎস্যজীবীদের জন্য উন্নত আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র হিসেবে এটি তৈরি করা হলে এতে মাছ সংগ্রহ যেমন বাড়বে, এখানকার দরিদ্র জনগোষ্ঠীর এবং সংশ্লিষ্ট মানুষদের জীবনযাত্রার মানও উন্নত হবে। আমরা এটি আশা করি আস্তে আস্তে বাংলাদেশ উন্নত হোক। এরপরে আমরা চলে আসলাম মেরিন ড্রাইভ। এর একদিকে রয়েছে সমুদ্র সৈকত, অপরদিকে সবুজ পাহাড়। মেরিন ড্রাইভ সড়ক আশি কিলোমিটার দীর্ঘ এই সড়ক বর্তমানে পৃথিবীর দীর্ঘতম সড়ক। আর এই মেরিন ড্রাইভ দিয়েই আমরা চলে গেলাম ইনানি সমুদ্র সৈকতে। এখানে সাগর তেমন উত্তাল থাকে না। এই ইনানি সমুদ্র সৈকতে আসার সময় হিমছড়ির পাহাড়, সমুদ্র তীরের সাম্পান আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের ক্লান্তি দূর হয়ে যাবে। সাম্পানগুলো দেখতে পাচ্ছেন, এই সাম্পানগুলো নিয়েই জেলেরা সমুদ্রে মাছ ধরে। আর এখানে তাদের বাংলাদেশের প্রতি ভালোবাসা দেখে আমার খুব ভালো লাগলো। বাংলাদেশ এই জেলেদের সাহসিকতার কারণেই আমরা বিভিন্ন সামুদ্রিক মাছ পেয়ে থাকি। কক্সবাজার ঘুরতে এসে আপনারা বিভিন্ন মাছের শুটকি নিয়ে যেতে পারেন। এখানকার শুটকি অনেক বিখ্যাত, আপনারা এটি জানেন। কক্সবাজার জেলায় শুটকি উৎপাদন ও বিক্রয়ের মাধ্যমে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। কাচকি, কোরাল, চাপা, চিংড়ি, ছুরি, টুনা, পোয়া, ফাইসা, মলা, রূপচাঁদা, লাইট্টা, লাক্কা, সুন্দরী, সুরমা এ ধরনের অনেক শুটকি মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। বিকেলে আমরা আবারও চলে আসলাম সমুদ্র বিচে। পরন্ত সন্ধ্যার সূর্যাস্ত দেখার জন্য এই বিচে আমরা আবারও চলে আসলাম। এখানে আপনারা বিকেলবেলা অন্য একটি রূপ দেখতে পাবেন। এখানে অনেক চেয়ার দেখতে পাবেন। এই চেয়ারগুলো চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা নিতেও পারবেন। আপনার প্রতিদিনকার সন্ধ্যা দেখা আর কক্সবাজারের সমুদ্র সৈকতের সন্ধ্যা নামার মাঝে বিস্তর তফাৎ রয়েছে। কক্সবাজারের সমুদ্র সৈকতে আপনি এক অন্যরকম সন্ধ্যা দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।